আজকে আমার একটা ইভেন্ট আছে, ইভেন্টে আমি নর্মালি শাড়ি পরা ট্রাই করি। আজকে হচ্ছে একটা মেলা আছে, তো আমি এই শাড়িটা নামিয়ে নিলাম। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে মাল্টি কালারের জরির কাজ করা একটা শাড়ি। আর জামদানি শাড়ি মানেই হচ্ছে আমি এগুলো Stitch Craft থেকে নেই। স্টিচ ক্রাফটে হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে জামদানি পাওয়া যায়। এই শাড়িটার কালার আর কম্বিনেশন খুবই সুন্দর। এটার সাথে ব্লাউজ পিস ছিল, আমি ব্লাউজ বানাই নেই, তো এটার সাথে কন্ট্রাস্টে যায় এমন কিছু ব্লাউজ নামিয়ে নিলাম। প্রথমে এটা নামিয়েছি, পরে মনে হলো এটা ভালো লাগছে না, পরে এই ব্ল্যাকটা নামালাম, দেখি ব্ল্যাকটা একদমই যাচ্ছে না। এরপর হচ্ছে হোয়াইটের মধ্যে মেরুন এটা নামিয়েছি। এটা যে যাচ্ছে তাও না, তবে এটা পরলে আমার কাছে মনে হচ্ছে একটু ডিফারেন্ট লাগবে, তো আমি ঠিক করলাম ফাইনালি আমি এটাই পরবো। আর এখন হচ্ছে জুয়েলারি সিলেক্ট করার পালা। আড়ঙ্গ থেকে আমি কিছু জুয়েলারি অর্ডার করেছিলাম কিছুদিন আগে। এখানে হচ্ছে দুইটা সেট জুয়েলারি আছে, তো দুইটা সেটই খুবই সুন্দর। এটার সাথে কোনটা পরবো তাই ভাবছি। এটা হচ্ছে মাল্টি কালারের জড়োয়া টাইপের একটা নেক পিস, আর এটার সাথে ইয়ারিং হচ্ছে এটা। এই সেটটাও সুন্দর। আর আমি আরেকটা সেট অর্ডার করেছি, এটা হচ্ছে অনেকটা চিক টাইপের। তো আমার কাছে মনে হলো এই চিকটা এটার সাথে বেশি যাবে, কারণ এটার মধ্যে গ্রিন কালারটা বেশি আছে, তো গ্রিনের সাথে সি গ্রিনটা ম্যাচ হয়ে যাবে। আর এই হচ্ছে এটার ইয়ারিংটা, তো আমি এটার সাথে এই সেটটাই পরবো। জুয়েলারির পেজ, শাড়ির পেজ দুইটাই আমি ট্যাগ করে দেবো। আর এই তো শাড়ি পরে আমি রেডি। আর চুলটাও একটু সেট করে খোপা করে নিয়েছি, ব্লাউজটা হালকা করে এঁকে নিয়েছি, আর হালকা একটু ফাউন্ডেশনও দিয়েছি। মানে আমার বেস রেডি। আজকে কিন্তু একদমই হালকা একটা সাজ, আমি চোখে কোনো কিছুই দিব না ঠিক করেছিলাম, শুধুমাত্র আইলাইনার আর কাজল দিব। তো এই তো আইলাইনার দেওয়া শেষ, আর একটুখানি মাস্কারা দিয়ে নিচ্ছি, আর হচ্ছে দুই চোখেই এখন একটুখানি কাজল দিয়ে নিচ্ছি। একটা সময় মেয়েদের সাজার প্রসাধনী ছিল শুধুমাত্র কাজল, লিপস্টিক আর নেল পালিশ, আর এখন তো কত কিছু দেই আমরা। মিসলারার এই প্যালেটটা ছোটোর মধ্যে খুবই কিউট, এটার মধ্যে একটা ব্লাশ আছে আর দুইটা হচ্ছে হাইলাইটার আছে। তো আমি আগে হচ্ছে ব্লাশ দিয়ে নিচ্ছি, মানে ছোট্ট একটা প্রোডাক্টের মধ্যে একটার মধ্যে ব্লাশও আছে, আবার দুইটা হাইলাইটারও আছে। তো ব্লাশ দেওয়ার পর মনে হলো যে চোখটা একদমই ফাঁকা ফাঁকা লাগছে, তো এখন হচ্ছে ব্লাশটা দিয়েই হচ্ছে একটু আইশ্যাডো দিয়ে নিলাম। শাড়ির কালারটা যেহেতু সি গ্রিন, এটার সাথে হালকা টাইপের সাজি বেশি ভালো লাগবে। আর একটুখানি হাইলাইটার দিয়ে নিলাম, কন্ট্যুরিং না করলেও একটুখানি হাইলাইটার না দিলে ভালো লাগে না, এই জন্য একটুখানি হাইলাইটার দিয়ে নিলাম। আজকের লুকটা ক্রিয়েট করতে আমার মনে হয় 10 থেকে 15 মিনিটের মতো সময় লেগেছে। তো ফাইনালি হচ্ছে লিপস্টিক, আমি নুড কালারের একটা লিপস্টিক নামিয়ে নিলাম। তো এই হচ্ছে লিপস্টিকের কালার। আর এখন ফাইনালি হচ্ছে জুয়েলারি পরে নেওয়ার পালা। তো এই হচ্ছে জুয়েলারি, চিকটা পরার পর কিন্তু বেশ ভালোই লাগছে। তো এখন হচ্ছে ইয়ারিংগুলোও পরে নিলাম। আর এখন হচ্ছে ফাইনালি চুড়ি পরার পালা। শাড়ির সাথে চুড়ি না পরলে একদমই ভালো লাগে না, তো এই হাতে হচ্ছে আমি এই চুড়িগুলো পরে নিলাম। আর ডায়মন্ড কাটের হচ্ছে এই ফিঙ্গারিংটা পরে নিলাম। এই হচ্ছে আমার আজকের সাজগোজ। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। শাড়ির সাথে ব্লাউজটা কতটা মানিয়েছে বুঝতে পারছি না, তবে খারাপ লাগছে না মনে হয়। এই শাড়ির সাথে ব্লাউজটা ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্লাউজের পিছনের যে লুকটা, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এইভাবে রেডি হতে আমার 15 মিনিটের মতো সময় লেগেছে। তো আজকের সাজ কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।